জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে ভর্তির জন্য আবেদন করতে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর সার্চ বক্সে লিখতে হবে nu admission, এরপর এন্টার প্রেস করতে হবে। এবার প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে ওই লিঙ্কে ক্লিক করতে হবে। এবার অনার্স এই অপশনে ক্লিক করা থাকতে হবে। এবার নিচের দিকে ডান পাশ থেকে অ্যাডমিশন সার্কুলার এবং অ্যাডমিশন গাইডলাইন ডাউনলোড করে পড়ে নেবেন। এরপর অ্যাপ্লাই now click করতে হবে। এবার বাম পাশ থেকে প্রথমে এসএসসির তথ্য দিতে হবে। রোল নাম্বারের ঘরে রোল নাম্বার লিখছি, এরপর registration number, board, passing year. এবার ডান পাশ থেকে এইচএসসির তথ্য দিতে হবে, roll number, registration number. Registration number যেহেতু এসএসসি আর এইচএসসি একই, তাই আমি বাম পাশ থেকে কপি করে দিচ্ছি। এরপর বোর্ড, পাসিং ইয়ার, এরপর নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবার এসএসসির ইন্টারের তথ্যগুলো সব ঠিক আছে কিনা দেখাচ্ছে। এখান থেকে শুধুমাত্র আপনি কি মেল নাকি ফিমেল এই অপশনটি চেঞ্জ করতে পারবেন, এছাড়া অন্য কিছু চেঞ্জ করতে পারবেন না। এরপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এবার আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজের বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা, তারপর কলেজের নাম। এবার দেখুন এখানে অনেকগুলো সাবজেক্ট দেখাচ্ছে, এখান থেকে আপনার পছন্দ মতো সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন। যেমন আমি একটা সাবজেক্ট ক্লিক করলাম, এখানে ডান পাশে প্রেফার্ড সাবজেক্ট লিস্টে চলে গেছে। এরকমভাবে আরও কয়েকটা দিচ্ছি, আমি পাঁচটাই দিলাম, আপনি ইচ্ছা করলে সবগুলো দিতে পারবেন। এবার নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। Do you want to apply for quota, আপনার যদি কোনো কোটা থাকে তাহলে ইয়েস বাটনে ক্লিক করে এখান থেকে কোটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার নাই তাই আমি নয় দিয়ে নেক্সট অপশনে ক্লিক করছি। এবার চুজ ফাইল অপশনে ক্লিক করে ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে একশো পঞ্চাশ বা একশো বিশ পিক্সেল। চুজ ফাইলে ক্লিক করছি। এবার ছবিতে ছবি সিলেক্ট করতে হবে, এরপর ওপেনে ক্লিক করতে হবে। ছবিটি আপলোড হয়ে গেল। এরপর মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নম্বর লিখতে হবে।
ইমেলে করে আমি কিছু লিখলাম না, কারণ ইমেল অপশনাল। এরপর প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে হবে। এবার এখানে সমস্ত তথ্যগুলো ভালো করে দেখে নেবেন। উপরে তেমন কিছু দেখার নাই। নিচ থেকে আপনি যে কলেজে ভর্তি হবেন আর সেই কলেজের নাম, মোবাইল নম্বর, সাবজেক্ট, কোটা এগুলো দেখে নেবেন। এরপর সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করছি। অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেল। এবার ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এ ক্লিক করে ফর্মটি ডাউনলোড করতে হবে। এবার ডাউনলোড ফোল্ডারে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন করতে হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে কলেজে জমা দিতে হবে। তবে কলেজে জমা দেওয়ার আগে কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং নম্বরে টাকা পে করতে হবে সাতশো টাকা। তো ওই নম্বরটি পাওয়ার জন্য কলেজের ওয়েবসাইট চেক করতে পারেন। ওইখানে যদি না পান তাহলে সরাসরি কলেজে গিয়ে নম্বরটি সংগ্রহ করতে হবে এবং ওই নম্বরে সাতশো টাকা পে করে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দিতে হবে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।